বারাসাতে দুদিনের বর্ষায় জলমগ্ন একাধিক ওয়ার্ড। প্রচণ্ড বৃষ্টিতে ভেঙে পড়েছে নিকাশি ব্যবস্থা। প্রায় কয়েক বছর পর বারাসাতের জল যন্ত্রণার বেহাল চিত্র দেখা গেল আজ। সমস্যার মধ্যে পড়তে হচ্ছে বারাসাত শহরের একাধিক পরিবারকে। ইতিমধ্যেই বারাসাতে বিদ্যুৎ পিষ্ট হয়ে মারা গেছে এক মহিলা, যার কারণেই আতঙ্কের মধ্যে আছে বারাসাতবাসী। তবে ভারী বৃষ্টির কারণে বারাসাতে একাধিক জলমগ্ন ওয়ার্ড পরিদর্শন করলেন বারাসাত পৌরসভার জঞ্জাল ডিপার্টমেন্টের আধিকারিক সৌমেন আচার্য। আজ বিকেল 4টের সময় সাংবাদিকদের মুখোমুখি হয়ে সৌমেনবাবু কি বললেন আমরা শুনে নেব।
নিজের ওয়ার্ড তুমি দেখলে তো হবে না, পৌর পরিষদের সদস্য সমস্ত ওয়ার্ডগুলো খোঁজখবর নিচ্ছি এবং এই যে আমাদের পৌরসভার গাড়ি নিয়ে আমাদের লেবার যারা আছে তাদেরকে নিয়ে আমরা মোটামুটি বাড়ি ওয়ার্ডে ওয়ার্ডে ঢুকছি সব ওয়ার্ডে।
মানে ওয়ার্ডে ওয়ার্ডে কি কি দেখলেন? মানে বৃষ্টি তো সেই মানে কি ভীষণ পরিমাণে ভারী বৃষ্টি হচ্ছে।
দেখুন, বৃষ্টি যেভাবে হচ্ছে, এখন খাল যেটা আছে আমাদের বাণীকণ্ঠে, যে খালটা আমি পরিষ্কার করছিলাম, আপনি দাঁড়িয়ে দেখছিলেন, আমাদের লেবাররা করলো, এটা ফুলে গেছে, এতটা পরিমাণ ফুলে গেছে, জল আস্তে আস্তে নেমে যাচ্ছে, অসুবিধা হবে।
আপনার ওয়ার্ডেও তো কিছু নিচু জায়গা আছে, সেখানে প্রচণ্ড পরিমাণে জল জমে, বৃষ্টি হলে জল জমে, সেই জায়গাগুলো কী পরিস্থিতি এখন?
এখন উঁচু জায়গাগুলো উঁচু করে দিচ্ছি রাস্তাগুলো। ধরুন ক্ষুদিরাম পল্লীতে এখন গিয়ে দেখতে পারবেন 16.5 লক্ষ টাকার রাস্তা এবং কভার ড্রেন তৈরি হচ্ছে কুলপুকুরের ভিতরে। ড্রেন হয়ে গেছে, এখন শুধু রাস্তা হবে, বালি পড়ছে, কভার ড্রেন হয়ে ওখানে প্রায় 1.5 ফুট উঁচু করছি আমরা, 1.5 ফুট।
মানে মানুষকে কি বার্তা দেবেন? মানে এই বৃষ্টি, যে বৃষ্টি হচ্ছে, মানুষকে কি বার্তা দেবেন?
মানুষ যে বর্ষা হচ্ছে প্রাকৃতিকের, এখন ভগবানের ইচ্ছা, আমরা চেষ্টা করছি যাতে আর মানে নর্দমা নালা পরিষ্কার করে ঠিক করে রাখা, এগুলো চলছে কাজ আর কি।
আপনার নাম আর পরিচয়?
সৌমেন আচার্য, পৌর পরিষদ সদস্য, বারাসাত পৌরসভা।